সুজলা সুপলা পাটি ঘেরা সকল গ্রামের সেরার সেরা সুজলা সুপলা পাটি ঘেরা সকল গ্রামের ছে সেরার সেরা এই গ্রামের প্রতি আছে হৃদয়ের টান এই মাটিতে খুঁজে পাই মমতার গ্রাম এই গ্রামের প্রতি আছে হৃদয়ের টান এই মাটিতে খুঁজে পাই মমতার গ্রাম যেখানে যখন থাকি হৃদয়ে যতনে রাখি দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আছে সবুজের সমারোহ রাশি রাশি ফসলের মাঠে জোড়ে চাষির হাসি আছে সবুজের সমারোহ রাশির হাসি ফসলের মাঠ জোড়ে চাষির হাসি মমতার বাহুডোর ডাকা যেন শিল্পীর তুলিতে আকা মমতার বাহুডোর ডাকা যেন শিল্পীর তুলিতে আকা যেখানে যখন থাকি হৃদয়ে যতনে রাখি অপূর্ব দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান এথা জন্মিছে কত শত জ্ঞানী গুনি যেখানে যাই তার তারিফ শুনি এথা জন্মিছে কত শত জ্ঞানী গুনি যেখানে যাই তার তারিফ শুনি জ্ঞানের বাগানের ভ্রমর তারা মরে ছিল জ্ঞানের বাগানের ভ্রমর তারা কাল মর যেখানে যখন থাকি হৃদয় যতনে রাখি আল্লাহর দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান কত নিকেতন আছে এ গ্রাম জোরে যেথায় আত্মার বাঁধনে মিলি প্রাণের সরে কত নিকেতন আছে এ গ্রাম জোরে যেথায় আত্মার বাঁধনে মিলি প্রাণের সরে নিয়ে জীবনের হাতে খড়ি মোরা সত সমাজ ঘড়ি নিয়ে জীবনের হাতে খড়ি মোরা শত তার সমাজ ঘড়ি যেখানে যখন থাকি হৃদয় যতনে রাখি আল্লাহর দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান আমাদের প্রিয় গ্রাম ঘোড়া ময়দান মোরা এ নিয়ে কত স্বপ্ন দেখি সদা সম্ভাবনার শত কবিতা লিখি মোরা এ নিয়ে কত স্বপ্ন দেখি সদা সম্ভাবনার শত কবিতা লিখি এ যে সমতার চাদরে ডাকা